আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের গল্প-বেস্ট ফ্রেন্ড। বেস্ট ফ্রেন্ড নিয়ে একটা কষ্টের গল্প শেয়ার করব আপনাদের কাছে। তো গাইস চলুন দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। আজকের গল্প-বেস্ট ফ্রেন্ড। ছেলে, হ্যালো দোস্ত, কেমন আছিস? মেয়ে, কুত্তা বিড়াল, এতদিনে মনে পড়ল বেস্ট ফ্রেন্ডের কথা? ছেলে, সরি রে দোস্ত, আমি হাসপাতালে ছিলাম। মেয়ে, কি হয়েছে রে তোর? ছেলে, তেমন কিছু না, এমনি এখন ঠিক আছি। ছেলে আর মেয়েটার বন্ধুত্ব এতটাই গভীর ছিল যে তা বাকিরা সবাই দেখে হিংসা করত। ওরা একে অপরের সাথে কথা না বলে থাকতে পারত না। ভালোই ছিল ওদের বন্ধুত্বের দিনগুলো। কিন্তু হঠাৎ একদিন মেয়েটা অসুস্থ হয়ে পড়ে আর ডাক্তার জানায় মেয়েটার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। যদি তাড়াতাড়ি অপারেশন না করে কিডনি প্রতিস্থাপন না করা হয় তাহলে মেয়েটাকে বাঁচানো যাবে না। চারদিকে কিডনির জন্য লোক পাঠানো হলো, কিন্তু কিডনি পাওয়া গেল না। প্রায় সবাই যখনই আশা ছেড়ে দিয়েছিল তখনই কিডনি পাওয়া গেল। মেয়েটার অপারেশন হলো আর মেয়েটা সুস্থ হয়ে উঠল। সুস্থ হয়েই মেয়েটা ওর মা বাবার কাছে ওর বেস্ট ফ্রেন্ডের কথা জানতে চায়, কিন্তু কেউ কোনো কথা বলছে না। সবাই মাথা নিচু করে চোখের জল ফেলছে। মেয়েটার মা মেয়েটাকে একটা চিঠি দিল আর তাতে লেখা ছিল, সরি রে দোস্ত, আমার ক্যান্সার ছিল। ডাক্তার বলল ডাক্তার বলছিল আমি আর তিন মাস বাঁচব, কিন্তু আমার তিন মাস বাঁচার থেকে তোর সারা জীবন বাঁচাটা অনেক জরুরি। তাই কিডনি দুটি তোকে দিয়ে গেলাম, কাঁদিস না কিন্তু। মনে রাখিস তোর বেস্ট ফ্রেন্ড সব সময় তোর সাথেই আছে। মেয়েটা চিঠিটাকে বুকে জড়িয়ে চিৎকার করে কাঁদছে আর বলছে, ফিরে আয় দোস্ত, ফিরে আয়। হয়তো এর নামই বন্ধুত্ব। বেস্ট ফ্রেন্ড হারানোর কষ্টটা কতটা যন্ত্রণার তা যারা হারিয়েছে শুধু তারাই জানে। যদিও বেস্ট ফ্রেন্ডকে I love you শব্দটা বলা যায় কিনা জানি না, কিন্তু প্রকৃতপক্ষে এই শব্দটার দাবিদার কেউ থাকলে সে হলো বেস্ট ফ্রেন্ড। যদি বন্ধুর মতো বন্ধু হয় তবে একজনই যথেষ্ট। যদি আপনার লাইফে থাকে কোনো বেস্ট ফ্রেন্ড তাহলে তাকে কখনোই হারাতে দিবেন না।
গল্পটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আল্লাহ হাফেজ।